কেমন আছো বন্ধুরা? আজ ফোরটিন্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ভ্যালেন্টাইন্স ডে। আমার আজ বিবাহবার্ষিকী। আমার মেয়ে গিফট কুপন পাঠিয়েছে ও ক্যালকাটায়, আমরা আজ খেতে যাচ্ছি। এই আমার বিবাহবার্ষিকীর সাজ। বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা আজকে ও ক্যালকাটায় খেতে এসেছি। এইটা আমাদের ডাবের জল শরবত দিয়েছে, আর ছানা কড়াইশুটির চপ এটা দিল ফ্রিতে টেস্ট করার জন্য। টেস্ট করার জন্য এটা দিয়েছে। আমরা অর্ডার দিয়েছি পাঁচ ফোড়ন ভেটকি টিক্কা, সেটা এখনও হয়নি বলে এটা দিয়েছে। পাঁচ ফোড়ন ফিশ টিক্কা দিয়ে গেছে আমাদের।
পাঁচফোড়ন ফিশ টিক্কাটা প্রথমে ভেবেছিলাম কেমন লাগবে কে জানে, পরে দেখলাম দুর্দান্ত খেতে,
বাবাকে দিতেই বাবা শুরু করে দিয়েছে। এক প্লেটে চারটে থাকে। দেখি নতুন ধরনের, আমরা গন্ধরাজ ভেটকি দিচ্ছিলাম, উনি বললেন এটা আমাদের নতুন আইটেম, খেয়ে দেখুন ভালো লাগবে। দেখি খেয়ে কীরকম।
খুবই ভালো লাগলো খেয়ে।
ভাজা মুগ ডাল আর আলু ভাজা,
সঙ্গে গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু মেখে খেতে দারুণ লাগলো ডাল ভাতটা।
আলু ভাজা এসছে। ঝিরি ঝিরি আলু ভাজা আমরা সবাই খুব ভালোবাসি খেতে। ঝিরি ঝিরি আলু ভাজা আমরা সবাই খুব ভালোবাসি খেতে। সেই দিয়ে গেল, ওরা সার্ভ করে দিয়ে গেল। ডাব চিংড়ি দিয়েছে, খুবই ভালো খেতে, দারুণ খেতে। এই ডাবের মধ্যে ছিল, ওরা সার্ভ করে দিয়ে গেছে। আমরা খেতে এত ব্যস্ত ছিলাম যে তুলতেই ভুলে গেছি। দারুণ হয়েছে খেতে।
খেতে খেতে মাঝখানে আমার হাজব্যান্ড একটা ছবি তুলে দিল আমার।
ইলিশ পাতুরি, ওরা বললো ইলিশ পাতুরিটা নিতে খুব ভালো হবে, দেখি খেয়ে কীরকম। একদম বোনলেস ইলিশ। যারা ইলিশের কাটার জন্য খেতে পারে না তারা এখানে এসে খেতে পারে ইলিশ মাছ, খুবই ভালো লাগবে।
এখন তো ইলিশের সময় না, তাই ইলিশ পাতুরিটা খুব একটা ভালো লাগেনি।
খাওয়া শুরু করছি। নলেন গুড়ের আইসক্রিম আমি আর বাবা খাচ্ছে ভাগ করে, কারণ সুগার তো, আমি তো পুরো আইসক্রিমটা খাবো না। বাবা তাই বললো ভাগ করে দিতে, ভালোই হয়েছে, দুজনে মিলে খাবো, অল্প একটু খাওয়া তো হলো।
খাওয়ার পর উবের ধরে আমরা বাড়ি ফিরছি। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর উবের পেলাম। রাস্তা বেশ ফাঁকাই ছিল অবশ্য, বেশিক্ষণ লাগেনি বাড়ি ফিরতে, আধ ঘন্টার মধ্যে বাড়ি ফিরে এসেছি। সব কিছু খাওয়ার পর পানও ছিল, ওরা পানও দিয়েছিল, বলতে ভুলে গেছি। আমি ভিডিওটা আমার মেয়েকে পাঠাবো, তাই জন্যে কোথাও কোথাও ওর উদ্দেশ্যে বাবা খাচ্ছে এরম করে বলেছি।
ওঠার পরে সিগন্যাল হয়েছে।
মেয়ে তো অনেক দূরে থাকে, ও এখানে আসতে পারেনি বলে ওকে সমস্ত ঘটনাটা দেখাই ভিডিওর মাধ্যমে।
ওই মোড়টাতে বাঁ দিয়ে ঘুরিয়ে রেখে দেবে, ডেস্টিনেশন যেতে হবে না, গলিতে আছে, আমি নিয়ে যাবো না গলিতে, এখানে রেখে দেবো।
বেরিয়েছিলাম দেড়টার সময়, চারটে বাড়ি ফিরে এলাম আমরা।
হ্যাঁ, এখানে পার্ক করবো।
আজকের দিনটা বেশ ভালো কাটলো।
বিয়ের প্রথম প্রথম আমরা ভাবি আমাদের বিয়েটা কেন হলো, যখন একটু আধটু ঝগড়াঝাটি হয় আমরা অনেক সময় ভাবি না হলেই বোধহয় ভালো হতো বিয়েটা। কিন্তু যখন অনেক বছর কেটে যায়, আজ যেমন আমাদের অনেক বছর কেটে গেছে, তখন মনে হয় বিয়েটা হয়েছে বলেই আজ আমি এত ভালো আছি, এরম ভালো একজন সঙ্গীকে পেয়েছি যে সর্বক্ষণ আমায় সঙ্গ দেবে, আমার বিপদে আপদে দেখবে, আমাকে সাহায্য করবে। এই দিনটার জন্যেই কিন্তু আমাদেরকে বিয়ে করতে হয়। একটা দিন এরকম আসে যখন আমরা একা হয়ে যাই, তখন একজন সঙ্গী থাকলে আমাদের স্বামী বা যাদের ছেলেদের ওয়াইফ থাকলে আমাদের সময়টা খুব ভালো কাটে। এখন তো আমাদের কোনো ব্যস্ততা নেই, বাড়িতে বসে থাকি, কিন্তু সময়টা খুব ভালো কাটে একজন সঙ্গী পেলে। আজ আমাদের অনেক বছর হয়ে গেল বিয়ে হয়েছে, আমরা এখন খুব সুখী। আমাদের এখন ঝগড়াঝাটি প্রায় হয়ই না বলতে গেলে, কারণ আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন আমাদের ঝাড়া হাত পা, আমরা এখন খালি ঘুরি বেড়াই আর আনন্দ করি। ভগবানের কাছে এই প্রার্থনা করি আমরা যেন আরও বহু বছর একসাথে থাকতে পারি। সব বন্ধুরা আমাদের এই শুভকামনা জানাও, আমাদের যেন এই বন্ধন অটুট থাকে, অনেক দিন যাবৎ আমি যেন আমার স্বামীর সাথে থাকতে পারি, খুশি থাকি।
নমস্কার।